দর্শক, পুঁজিবাজারের আজকের লেনদেন পরিস্থিতি নিয়ে এখন আমরা কথা বলবো বিআরবি সিকিউরিটিজের সিইও এবং পুঁজিবাজার বিশ্লেষক মোহাম্মদ আলমগীর হোসেনের সঙ্গে। জনাব আলমগীর হোসেন, আমরা অনেক কার্যদিবস পরে টানা চার কার্যদিবস একটা পজিটিভ ট্রেন্ড দেখতে পেলাম এবং আজকে যদি আমি সাড়ে দশটা পর্যন্ত একটা হিসাব করি তাহলে দেখবো যে ডিএসইর প্রধান ইন্ডেক্সটি প্রায় এক হাজার পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে এবং আজকে কিন্তু দিন শেষে লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে দুই হাজার কোটি টাকার উপরে, অনেক দিন পরে। আসলে কিভাবে দেখছেন বাজারকে?
আলহামদুলিল্লাহ, আসলে আমি এটাকে খুবই পজিটিভ নিচ্ছি। আপনি জানেন যে সম্প্রতি যেটাকে বলতে দ্বিধা নেই যে আমাদের দেশ দ্বিতীয়বারের মতো নতুন স্বাধীন হলো। আসলে মানুষের মধ্যে যে উচ্ছ্বাস, এবং আপনি জেনে থাকবেন যে প্রতিটা সেক্টরে কিন্তু আপনার প্রাইসের যে একটা অ্যাডজাস্টমেন্ট, এটা দ্রব্যমূল্য বৃদ্ধি বলেন, শুধু শেয়ার মার্কেটে হয়নি শুধু, অর্থাৎ শেয়ারের প্রাইসটা কিন্তু কমতেছিল কিন্তু গ্র্যাজুয়ালি, বাট যদি আমি অ্যাডজাস্টমেন্ট বলি সেই হিসাবে প্রাইসটা ছিল শেয়ারের খুবই বটম এন্ডে ছিল। এবং এই যে পরিবেশটা এখন তৈরি হয়েছে, হ্যাঁ, মানুষ যার কথা বলতে পারতেছে, তার যে ভিউজ বা তার যে একটা চাওয়া পাওয়া বা একটা নির্বিঘ্নে চলাফেরা বা ইনভেস্টমেন্ট করার যে একটা তার আকাঙ্ক্ষা, সেই পরিবেশ তৈরি হয়ে গেছে এবং মানুষজন আসতেছে মার্কেটে। যেহেতু মার্কেটটা দীর্ঘদিন একটা বটম ছিল এবং দেশের পরিস্থিতি ভালো ছিল না, বাট মানুষজন কিন্তু এখন অত্যন্ত একটা কনফিডেন্স নিয়ে মার্কেটে যা যা ছিল সে বিনিয়োগ করতেছে। আর যেহেতু মার্কেটটা বটম এন্ডে ছিল বা বটম এন্ডে আছে এখনো অন্যান্য মার্কেটের তুলনায় বা অন্যান্য দ্রব্যমূল্য বলে যাই বলে যেভাবে আপনার রাইজ করছে, সেই হিসাবে কিন্তু শেয়ার প্রাইসের একটা প্রাইস অ্যাডজাস্টমেন্ট দরকার ছিল, সেটা আসলে হচ্ছে। আর এই যে ভলিউমটা হচ্ছে, এটাকে আমি খুবই পজিটিভ দেখি। আসলে মার্কেট হয়তো এই তিন দিনে হয়তো আজকে সকালে প্রায় তিনশো পয়েন্ট বেড়েছিল, সেখানে অ্যাডজাস্টমেন্ট হয়ে আবার একটু মাইনাস হয়েছিল, সেটা প্রফিট টেকিং হয়েছে, বাট পরবর্তীতে মানুষজন কিন্তু আবার তারা বাইব্যাক করছে আস্থা আসার কারণে। সেই লক্ষ্যে কিন্তু ইন্ডেক্সটা লাস্টে নাইনটি ওয়ান পয়েন্ট সম্ভবত প্লাস রেখে আর কি, এবং ট্রেড ভলিউম খুবই আশাব্যঞ্জক, সেটা দুই হাজার কোটি টাকার উপর চলে গেছে। সো আমরা ধরে নিতে পারি যে মার্কেটটাতে
মানে আমরা আশাবাদী হচ্ছে, মানে একটা স্বাভাবিক একটা গতি দেখতে পাচ্ছি আমরা, বাড়লো, সেখান থেকে মূল্য সংশোধন দেখতে পাচ্ছি, মানুষের অংশগ্রহণ দেখতে পাচ্ছি,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি মানুষ খুব এবং একটা উচ্ছ্বাস নিয়ে মানুষজন আসতেছে এখানে, এবং প্রতিদিনই আমাদের এখানে হাউজে প্রচুর প্রচুর টাকা আসতেছে, ফান্ড আসতেছে, চেক বা
ফ্রেশ ফান্ড প্রচুর আসতেছে। এটা কিন্তু খুবই পজিটিভ দিক আসলে বর্তমানে মার্কেটের জন্য। আমরা তারল্য সংকট নিয়ে কিন্তু সবচেয়ে বেশি দুশ্চিন্তায় ছিলাম।
আসলে মানুষ তো একটা আস্থার জায়গা চায়, সেই জায়গাটা তৈরি করতে পারা যায় আসলে, তাহলে মানুষ কেন এখানে আসবেন, why not, তাই না?
একদম একদম।
আস্থার জায়গা আছে আসলে, সেটা যদি আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট তৈরি করতে পারে ইনশাল্লাহ আমাদের টোটাল ইকোনমি, শুধু Capital Market না, এবং আপনি জেনে থাকবেন যে এই স্বাধীন হওয়ার পরে যে রেমিটেন্স গুলো আসতেছে, হ্যাঁ, দেদারসে একেবারে আমরা দেখেছি যে হিউজ রেমিটেন্স যারা বিদেশিরা আছেন, আমাদের এনবিআর যারা আছেন, বিদেশি ভাইয়েরা বোনেরা সবাই কিন্তু টাকা পাঠাচ্ছে আসলে, এটা খুবই পজিটিভ দিক।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম
সো স্টক মার্কেটটা আশা করি একটা নতুন ধারায় নতুন মুভমেন্টে আগাবে, আমরা আশা করতেছি।
আমরা সেটাই আশা করতেছি। একদম শেষ এক মিনিট একটু জানতে চাইবো যে মানে যে বিদায়ী প্রেসিডেন্ট, চেয়ারম্যান, আইসিসি চেয়ারম্যানের যে আমলটা, সেটা কি আসলে কীভাবে দেখেন আপনি? অনেক রোড শো দেখেছি, অনেক আইপিও, জি
আসলে বলতে দ্বিধা নেই, আসলে আমরা আহ, বলতে দ্বিধা নাই যে আসলে আহ, এই সংস্থাটা কিন্তু একদম মানে কি বলবো, একটা আস্থা জায়গা নষ্ট করে ফেলছিল এবং আমরা সবাই জানি, হয়তো আমরা কথা বলতে পারতেছিলাম না। এবং এখানে যেটা হয়েছিল যে এই সংস্থাটা টোটালি কলুষিত হয়ে গেছে। যদিও আহ, আমরা জানি যে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরটার পচন ধরেছিল আসলে, সেই পচনটা এখন এই ইন্ডিয়ান গভর্নমেন্ট চেষ্টা করতেছে বা চেষ্টা করে ইনশাল্লাহ রিপেয়ারিং করার জন্য। আলটিমেটলি আমি যেটা বলতেছিলাম যে দেশটা কিন্তু আমাদের, কিন্তু সো আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা সৎ চিন্তা করি, সৎভাবে চলার চিন্তা করি, আমরা একটা ভালো পরিবেশ চাই। সেই লক্ষ্যে এসইসিতে রিফর্মস দরকার এবং আমি চাইবো যে অবশ্যই যেন এখানে একটা ভালো মানুষ আসেন, যার দ্বারা এই মার্কেট উন্নয়ন হবে। মার্কেটকে চলতে দিতে হবে মার্কেটের গতিতে।
নিজের গতিতে চলতে দিতে হবে এবং আমরা এখান থেকে একটা নতুন যাত্রা শুরু করলাম এবং খুব ভালো কিছু হবে ভবিষ্যতে।
এক্স্যাক্টলি। আর আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আমি আমি চাইবো যে এই আমাদের যে যে রেগুলেটর আছেন, এই যে অতি দ্রুত বা ঘন ঘন যে ইন্টারভেনশন করাটা, এইটা থেকে যেন বিরত থাকেন আসলে, এটা খুব ক্ষতিকর।
অবশ্যই অবশ্যই অবশ্যই। মোহাম্মদ আলমগীর হোসেন, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, শুনছিলাম ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের খবরাখবর। এই মুহূর্তে আমরা একটা বিরতিতে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন।